আজকে আপনাদের এমন একটি হোপ মার্কেটের সন্ধান দিব যেটাতে আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। জুতা থেকে শুরু করে অল জিনিস এখানে সবকিছুই পাওয়া যায়। যে জুতোগুলো দেখছেন এগুলো দুশো থেকে তিনশো টাকার মধ্যে। এই জুতোগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এখানে এই যে যে জুতাটা এখন দেখবেন, এই যে মামাটা ধরবে, এই জুতাটা কিন্তু তিনশো টাকা নিয়েছিল। বাহির থেকে আমরা যদি এই জুতাগুলো আনতে যাই তাহলে কিন্তু পাঁচশো টাকার নিচে আনতে পারবো না। কোয়ালিটির দিক থেকে কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়েছে, আপনারা কিন্তু এসে দেখতে পারেন। এখানে কমের মধ্যেও কিন্তু আরো অনেক জুতা রয়েছে, দেড়শো থেকে দুশো টাকা আপনারা এগুলোও পেয়ে যাবেন। আর অবশ্যই দামাদামি করে নিতে হবে। আপনারা কিন্তু দশটা থেকে আসতে পারেন, সকাল দশটার পর থেকে কিন্তু আস্তে আস্তে খোলা শুরু হয়। তো আমরা দশটা বাজে গিয়েছিলাম, তখন মাত্র খুলছিল। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন যে গজ কাপড়গুলো, এগুলো হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে, কিছু জর্জেটের মধ্যে আছে। তো এই ফ্লাওয়ার যে প্রিন্টেডটা, এটা বলেছিল একশো চল্লিশ টাকা। তো আপনারা একশো থেকে একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন শীতের চাদর, অনেক রকমের চাদর রয়েছে। এই শীতের চাদরগুলো কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এর কমেও কিন্তু রয়েছে, আপনারা দামাদামি করে অবশ্যই নেবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলোর দামও কিন্তু আপনার পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের নামটা অবশ্যই ভিডিওর মধ্যে নিব। এই যে দেখতে পাচ্ছেন টু পিসগুলো, এগুলো কিন্তু দুইশো টাকা করে ছিল। এই যে বাচ্চাদের শীতের যে ছোট ছোট পোশাকগুলো অনেক সুন্দর কিন্তু, এগুলো আপনারা একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসলে দাম কিন্তু বেশি চাইবে, আপনাদের দামাদামি করে নিতে হবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে প্রিন্টের যে এই কাপড়গুলো রয়েছে গজ কাপড়, এগুলো কিন্তু আপনার সত্তর টাকা গজ বলেছে। এখান থেকে আপনারা গজ কাপড়গুলো কিন্তু নিতে পারেন। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে চাদর ছিল, এখানে এই চাদরগুলো কিন্তু আড়াইশো টাকা করে ছিল। এটা হচ্ছে সিঙ্গেল চাদর, মানে দুইজনের যে বেডগুলো আছে ওগুলোর মধ্যে বিছাতে পারবেন। আমার কাছে এই বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু অনেক ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো, এগুলো কিন্তু দেড়শো টাকা করে চেয়েছিল। প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিফুল মনে হয়েছে আমার কাছে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। হোপ মার্কেটটা হচ্ছে ধনিয়া সরাইল একে স্কুলের অপোজিটে এই কিন্তু হোপ মার্কেটটা বসে। আজকের মতো আল্লাহ হাফেজ।